সবচেয়ে ফেভারিট মাছ, মাছের ভিতরে আমার সবচেয়ে ফেভারিট মাছ। মানে কবে। আসসালামু আলাইকুম, আমি দুলাল মিয়া আয়া বসি সকাল সকাল আজকে। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আমার লাইফের, আমার জীবনের সবচেয়ে মাছের মধ্যে ফেভারিট যে মাছটা, একদম একদম সবচেয়ে পছন্দের যে মাছটা, আগে আমরা অ্যাভেলেবেল খাইতাম, তাও আবার কিনা না, অ্যাভেলেবেল এই মাছটা দইরা খাইতাম নদী নালাতে। আপনার ডুবা ডাবা যদি মানে হিসত, তো এই মাছটা আপনি এক মাস পর্যন্ত পাওয়া যেত কাদার তলে। তো এই মাছটা একদম অ্যাভেলেবেল এত পরিমাণ খাইতাম যে বলার বাইরে। আর এই মাছটা খাইলে আপনার কখনো মানে রুচি আপনার না করতো না যে এই মাছটা খামো না। তো এই মাছটা যে কবে যে খাইছি আমার খেয়াল নাই। ঢাকা শহর পাওয়া যায়, পাওয়া যায়, কিন্তু ওই স্বাদের না, চাষের বা ইয়ার। তো অনেক দিন ধইরা চিন্তা ভাবনা ছিল এই মাছটা কিনবো কিনবো খাবো, কিন্তু পাওয়া যাইতেছিল না। আর পাওয়া যাইলে তাহলে তো বুঝতেই পারতেছেন আমার নিম্নে অনেক দিনের মানে ইনকামের বিষয় হয়ে যেত একটা মাছ। তো আজকে মোটামুটি এই মাছটা বাড়ে পাইছি, বাড়ে পাইছি আর মাছটা কিনছি। চলেন আপনার ঘরে এই মাছটা মাছটা দেখাই আমি। চলেন, আমার জীবনের সবচেয়ে ফেভারিট মাছ। অনেক দিন ধরে মন চাইতেছিল খাবো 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 খাবো, কিন্তু আপনার বেডে বলে মিলতেছিল না। এদিক হইলে তো এদিক হয় না, এদিক হইলে তো এদিক হয় না। আর বাজারে গেলে যেই দাম চায়, মানে আপনার হুশে ফিরা বাড়া খুব টাফ হয়ে যায়। তো আজকে সাহস করে কিনা লাইছি, কারণ বাচ্চারাও খাইতে চাইছিল, আমারও মন চাইতেছিল। চলেন, এই যে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পারতাছ আমার সবচেয়ে ফেভারেট মাছ, মাছের ভিতরে আমার সবচেয়ে ফেভারেট মাছ। মানে কবে যে খাইছিলাম লাস্ট আর মনে নাই, ঠিক আছে। কিন্তু এই বাইম মাছের, এই বাইম মাছ কিন্তু তোমার অনেক প্রকারের আছে, অনেক জাতের আছে, অনেক রকমের আছে। তো ওইটার মধ্যে এটা হচ্ছে মিডিয়াম বাইম, এটা হচ্ছে মিডিয়াম, এতে আরও বড় হয়, এই ছোটোর মধ্যে আরও দু তিন পদের আছে। তো আজকে ইনশাল্লাহ সাহস কইরা কিনা ফেলাইলাম। কয়টা আছে এন বাইম মাছ দেখালই তোমাদেরকে গনে এনা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বাইম, ছয়টা বাইম, ছয়টা নি, ছয়টা নি, আবার গুনি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, হ্যাঁ ছয়টা বাইম, ছয়টা বাইম। আর এইটা ওই যে এইটা অল্প মাংস, এই হলো তোমার মাছ। তো আজকে আমার নিজেরও ভাল লাগতেছে, তো ছেলে মেয়ে ছেলে মেয়েও আইসা খুশি হবে। তো তোমরা দেখলা আমার পছন্দের মাছ। তো বন্ধুরা দেখলা তোমরা আমার পছন্দের মাছ, হয়তো আমার বাচ্চারা আইসা খুশি হবে। বাচ্চারা গেছে স্কুলে, স্কুল থেকে চলে আসবে। তো যে ব্যক্তি মাছটা কুটবো মানে হের বক্তব্য কি, এ কি আমার উপরে রাগ হইয়া যাবো না কি? বাজারে আসলে এই মাছটা কুটানো যায়, আমার ভুল হয়ে গেছে, আমি কুটায় আনলাম হইলে কুটতে আনলাম হইলে আর কি। তো আসার পরে বোঝা যাইব রিয়াকশনটা, তারা কি খুশি না রাগ। কারণ এই মাছটা করতে তোমার একটু ঝামেলা আছে, একটু কষ্টকর বাইম মাছ কুড়া, এটা আমরা জানি। তো আর কি বলার আছে, তো ভালো থাকো তোমরা সবাই, সুস্থ থাকো আর নিরাপদে থাকো, আর আমার জন্য একটু দোয়া করো সবাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।